আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বাইক নিয়ে ঘুরতে বাইর হলাম। আমাদের বিলের ভিতরে যে রাস্তা আছে ওই রাস্তার সাইড আর কি। এখানে দেখছেন অনেক মানুষ একসাথে, এখানে সবাই পিকনিক করবে আর কি। বিলের ভিতরে খালের সাইডে পিকনিক করার মজাই আলাদা। তো এই যে দেখেন আমাদের বিলের ভিতরে যে রাস্তা আছে ওই রাস্তা দিয়ে বাইক নিয়ে আমি এখন যাচ্ছি। এবং রাস্তার সাইডে যে খাল আছে, খালের সাইডে গাছ লাগানো। আর পানিগুলো দেখেন, বর্ষার সময় এখন বর্ষাকাল, তো পানিগুলো কত পরিষ্কার, একদম চেহারা দেখা যাচ্ছে পানিগুলো এত সুন্দর পরিষ্কার। খালের পানি দেখলে মনে হয় যেন মেডিসিন দিয়ে রাখছে, এত সুন্দর পরিষ্কার। এবং রাস্তার সাইডে যে সবুজ গাছগাছালি, সত্যি অসাধারণ মনোরম পরিবেশ। সাইডে বিশাল বড় বিল, এটা হলো আমাদের বিল। এখন তো ধান কাটা শেষ হয়ে গেছে, কয়েকদিন পরে এখানে আবার সব ধান চাষ হবে, রোপণ করা হবে। তো পানিগুলো দেখেন স্বচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন পানি। এবং এই খালের পানি আমাদের খুব কাজে লাগে, যেহেতু আমরা কৃষি নির্ভরশীল আমাদের এলাকা। তো আমাদের এই বিলের ভিতরে যত জমি জায়গা চাষ হয় সবে খালের পানি ব্যবহার করা হয়। অনেকে গম খেতে দেয়, আলু খেতে, পাট খেতে বা মানে ধান খেতে যখন পানির প্রয়োজন হয় এই খাল থেকে পানি আমরা আসলে মেশিনের সাহায্যে দিয়ে থাকি। এবং এই যে খালের সাইডে যে রাস্তা, রাস্তা দিয়ে যাচ্ছি, সাইডে এগুলো পাট, খুব ভালোই লাগছে। অনেকদিন পরে এই যে এক চাচা এনার জমি আছে এখানে দেখতে আসছে। খুব সুন্দর পরিবেশ, খোলা আকাশের নিচে খালের সাইড দিয়ে যাচ্ছে, সত্যি অনেক ভালো লাগছে, খুব ভালো লাগছে, অসাধারণ পরিবেশ। আসলে এরকম জায়গা ঘুরতে খুব ভালো লাগে, কারণ কোনো যানবাহনের আওয়াজ নেই, কোনো মানুষের কোলাহল নেই, রাস্তায় কোনো জাম নাই, বাড়তি কোনো গাড়ির হরেন নাই, একেবারে নিজের মনে আনমনা হয়ে ঘুরতে আসলে কার না ভালো লাগে। যারা ভ্রমণ পিপাসু মানুষ তাদের এরকম জায়গা দেখলে খুব ভালো লাগবে। এরকম জায়গায় এসে বসে গল্প করা, সময় কাটানো সত্যি অসাধারণ। চারিদিকে খোলামেলা এলাকা, মাঠ, বিস্তীর্ণ এলাকা। হাঁসগুলো তার নিজের আনন্দে দেখেন খাচ্ছে খালের ভিতরে, পানিতে আছে। দেখছেন কত ফাইন হাঁসগুলো, একদম স্বাধীন পাখি উড়ে যাচ্ছে। অসাধারণ একটা পরিবেশ, অন্যরকম। এখানে মানে সবজি চাষ করা হয়েছে, যার কারণে চারি সাইড দিয়ে নেট দিয়ে ঘিরে রাখছে, যাতে ছাগল গরু এখানে না আসতে পারে আর কি। এই যে ছাগল দুটো দেখেন বসে আছে একদম মাচার উপরে।
খুব ভালো লাগছে আর কি ঘুরতে, মোটরসাইকেলে ঘুরতে খুব ভালোই লাগে এরকম জায়গা। খাল আগে একটু মানে গভীরতা কম ছিল, এখন নতুন করে আবার একটু কাটানো হয়েছে খালের গভীরতা বাড়ানোর জন্য। যেহেতু খালের পানিগুলো আমাদের কাজে লাগে, আমরা যারা কৃষি কাজ করি, এগুলো সব ঘের, এগুলো সাইডে ঘের, এখানে সব পানি তোলা হয়নি এখনও, পানি দেবে, রেডি রেডি করে রাখছে আর কি পানি দেওয়ার জন্য। ভালোই লাগছে, সুন্দর। খালের পানি এত পরিষ্কার, সত্যি দেখি মনে হয় একটু নামি গোসল করি। তো যেহেতু এখন বাইক নিয়ে ঘুরতে বাইরে এলাম, এই জন্য আর গোসল করতে পারতেছি না। তো পানিগুলো দেখি মনে হয় একটু গোসল করি, এত সুন্দর পরিষ্কার স্বচ্ছ পানি। দেখেন, পানির সাইডে গেলে চেহারা দেখা যাবে, এত সুন্দর পরিষ্কার পানি। এরকম জায়গা ঘুরতে কার না ভালো লাগে। দেখেন বিস্তীর্ণ এলাকা, শুধু মাঠ আর মাঠ। এখন সব ধান চাল কাটা হয়ে গেছে, তো একদম খোলামেলা জায়গা, ফাঁকা মাঠ পড়ে আছে। কিছুদিন পরে এখানে আবার এই যে চাষ শুরু হয়ে গেছে, এখানে মাছ ছাড়বে আর কি ঘের। তো যারা মাছের চাষ করে তারা তো পানি দিচ্ছে কম বেশি। এখানে আবার নতুন বাড়ি তৈরি হচ্ছে, এখানে কাজ চলতেছে রাস্তার সাইডে, এই যে দেখেন। সব মানুষ এখন খোলামেলা জায়গা পছন্দ করে, খালের সাইডে এখানে বাড়ি করতেছে, চারি সাইডে বাউন্ডারি দিয়ে এখানে বাড়ি হচ্ছে। এখানে আবার মানে বাতাস খুব ভালো লাগবে গরমের সময়। খালের সাইডের একটা মজাই আলাদা, শান্তি আলাদা, খুব ভালো লাগে, ঠান্ডা হাওয়া। আর এখানে কোনো ঝামেলা নেই, একদম খোলামেলা পরিবেশ, খুব ভালো। এরকম জায়গায় ঘর বাড়ি বেঁধে বসবাস করতেই খুব ভালো লাগে। আর গাছগুলো সব নিম গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে খালের সাইডে। তো আমরা যাচ্ছি, চলছি তো চলছি, রাস্তা তো শেষ হচ্ছে না। এই জায়গাগুলো সব ধান কাটা হয়ে গেছে, ধান কাটা হয়ে গেছে। কয়েকদিন পরে এখানে সব পানি তোলা হবে। পানি তোলার পরে এখানে আবার সব কেউ ঘের করবে, কেউ ধান ধান রোবে। এগুলো সব মাছ আছে, এগুলো ঘের, এগুলো সব এতে মাছ আছে, মাছ চাষ করছে এগুলো সব দেখি বোঝা যাচ্ছে। আর এই যে মাছ আন দেখছেন না, এগুলো কিন্তু সব সবজি চাষ হবে এখানে। বিভিন্ন ধরনের লাউ, পুঁই শাক, হ্যাঁ, বরবটি, ঝিঙে, বিভিন্ন ধরনের শাক সবজি ওখানে সব লাগানো হবে। খুব ভালোই লাগছে একদম ঘুরতে, খোলামেলা জায়গা তো খুব ভালো লাগছে। তো আমরা আস্তে আস্তে এবার মানে গ্রামের দিকে চলে যাচ্ছি। এতক্ষণ তো বিলি ছিলাম, এখন আমরা গ্রামের রাস্তায়, এই যে আর একটু গেলেই আমরা গ্রামের ভিতরে চলে যাব। তো ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না, যেহেতু আমরা আসছিলাম বিলের ভিতরে ঘুরতে, বিলে ঘোরাঘুরি শেষ। এখন আমরা বিল থেকে প্রায় গ্রামের রাস্তায় উঠে গেছি, এখন গ্রামের দিকে যাচ্ছি। আর বেশি সময় লাগবে না গ্রামের ভিতরে যেতে।
এই যে দেখেন ইটের সোলিং দেখি বুঝতে পারতেছেন, এটা গ্রামের ভিতরে রাস্তা। তো ভিডিওটা কেমন হলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং যারা আমার পরিবারের সাথে যুক্ত হন নাই অবশ্যই আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন এরকম ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। যেহেতু আমি প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করি, যার কারণে আমি এই সমস্ত জায়গায় ভিডিও করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।